স্বামী-স্ত্রী বশীকরণের যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র। এই যন্ত্রের প্রভাবে স্বামী স্ত্রী উভয়ই বশীভূত হয় এই যন্ত্রর প্রয়োগে। দেখুন, যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র। বিধি: স্বামী স্ত্রী বিবাদ যদি চূড়ান্ত অবস্থায় গিয়ে পৌঁছায় বা দুজনের বিবাহিত সম্পর্ক বিবাহ বিচ্ছেদের পর্যায়ে চলে যায়, তাহলে এই যন্ত্রটির সাহায্যে স্বামী স্ত্রী যে কেউ এই যন্ত্রটি গ্রোচনার কালিতে একশো আটবার লিখে সবগুলো সবগুলিকে একত্রিত করে রতি ও কামদেবের নাম স্মরণ করে ফুল, মালা, ধূপ সহকারে পূজা করাতে হবে। পূজাস্থানে একটি যন্ত্র মধুতে ভিজিয়ে ঘরের মধ্যেই কোথাও পুঁতে দিতে হবে। বাকি একশো সাতটি যন্ত্র কোনো নদী বা জলাশয়ে যেখানে স্রোত আছে সেখানে এক এক করে ভাসিয়ে দিতে হবে। সিদ্ধ সাধক ও প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত তান্ত্রিকদের মতে এটি খুব প্রভাবশালী। এতে স্বামী স্ত্রীর ভাঙা সম্পর্ক নতুন করে গড়ে ওঠে, দুজনের সম্পর্ক তৈরি হয়, প্রেমও বৃদ্ধি পায়। এই যন্ত্রটি খুব শক্তিশালী। স্বামী স্ত্রীর মধ্যে ঝই ঝামেলা, একে অপরকে দেখতে পারে না, সামান্য জিনিস নিয়েই কলহ বিবাদ লেগে থাকে, সব সময় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়। এই ক্ষেত্রে এই যন্ত্র খুব প্রভাবশালী হয় এবং তাদের সম্পর্ক খুব সুমধুর করে ওঠে এই গড়ে ওঠে এই যন্ত্রের সাহায্যে। এই যন্ত্রটি এতটাই শক্তিশালী। এই যন্ত্রটি ঠিক যেরকমভাবে অঙ্কন করা আছে ঠিক এরকম করে আপনারা অঙ্কন করবেন এবং দেখুন যেখানে নাম লেখা আছে স্বামী বা স্ত্রীর নাম, যার জন্য করবেন তার নামটি এখানে লিখতে হবে, তাহলে সে আপনার প্রতি আকর্ষিত হবে এবং আপনাদের সম্পর্ক আরও গভীরভাবে ভালো হবে এই যন্ত্রের প্রভাবে। খুব শক্তিশালী এই যন্ত্রটি, আপনারা করে দেখুন, খুব উপকার পাবেন। আমি সর্বদা আপনাদের কাছে কিছু তুলে ধরি যাতে আপনারা নিজেরা এই জিনিসগুলো করে উপকৃত হতে পারেন। তার জন্য আমি এই ভিডিওগুলো আমার চ্যানেল ইউটিউব চ্যানেলে আমি দিই, আপনারা করে দেখুন, নিশ্চিত উপকার পাবেন। আমার লক্ষ্য, আমি চাই যে মানুষের কিছু ভালো কিছু হোক। এই যন্ত্রের প্রভাবে স্বামী স্ত্রীর ভাঙা সম্পর্কও জোড়া লেগে যাবে। স্বামী অথবা স্ত্রী যারা আলাদা থাকে তারাও এটি করে দেখুন, আবার ভাঙা সম্পর্ক আবার নতুন করে আপনাদের জোড়া লাগবে এই যন্ত্রের প্রভাবে। আপনারা করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, সবার মঙ্গল হোক।